হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। এটাকে বলে সি ওয়াক, যেটা আমরা করেছিলাম আন্দামানের হ্যাভলকের এলিফ্যান্টা বিচে। খরচ পড়েছিল 3800 টাকা মাথা পিছু। এই দেখো, আমি জলের নিচে ওর সঙ্গে হাত দিয়ে একটু হার্ট বানানোর চেষ্টা করছি, আর ওদিকেও আঙুল দিয়ে ঝিমটা পাক ডামডাম শুরু করে দিয়েছে। কি বলবো আর। যাই হোক, এই অ্যাস্ট্রোনটের মতো মুখোশটা পরে জলের মধ্যে, মানে সমুদ্রের নিচেই হাঁটা চলা আর জলের নিচের পৃথিবীটাকে দেখা দারুণ একটা অভিজ্ঞতা। তোমরাও যদি কখনো আসো অবশ্যই কিন্তু করো। মাথাটা একটুও ভিজবে না, কিন্তু হ্যাঁ, কানের মধ্যে একটু প্রেশার পড়বে। যাদের স্কুবা করতে ভয় লাগে তারা কিন্তু এটা একবার ট্রাই করতেই পারো। আর এই দেখো, জলের নিচে শুধু নাচা গানা এইসবই চলছে। বেশ অনেকক্ষণই আমরা ছিলাম, কথা বলতে পারবো না, কিন্তু জলের নিচের পৃথিবীটা দারুণ ছিল। কিছু ভিডিও আর কিছু ছবি তোমাদের এখানে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর বড় ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা টিপে রেখো। তাড়াতাড়ি আসছি।